তো গাইস, Indian Bike Driving 3D-তে চলে আসলো granny এবং granny-র হাউস। এই granny-র ঘরের মধ্যে যেই মধ্যরাতে যাই তাকেই granny পিছন থেকে এসে মেরে ফেলে। আরে ইয়ার, আজকে বাড়ি যেতে অনেক লেট হয়ে গিয়েছে, আরো আগে বের হওয়ার দরকার ছিল, নাহলে এতক্ষণে পৌঁছেও যেতাম। যাই হোক, সমস্যা নাই। আরে ইয়ার, আমার গাড়ির কি হলো? আমার গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে। শিট ইয়ার, এই মাঝ জঙ্গলের মধ্যে আমি ফেসে গিয়েছি। আমার গাড়িও পাঞ্চার হয়ে গেছে, পেট্রোলও শেষ হয়ে গেছে। হঠাৎ এরকম কিভাবে হলো? রাস্তায় তো কিছু নাইও, আর আশেপাশেও কোনো গ্যাস স্টেশন নাই। আরে এক মিনিট, এই ঘর তো আগে ছিল না, কিন্তু এখন কোথা থেকে আসলো? কিন্তু ঘরটা তো অনেক বড়, এর মানে এই ঘরের মধ্যে যে থাকে সে মনে হয় অনেক বড় লোক। তো হতে পারে এদের কাছে পেট্রোল থাকতেও পারে। তো যাই, যদি পাই তাহলে তো ভালোই, যদি না পাই তাহলে আর কি আমাকে হেঁটে বাড়ি যেতে হবে। আর ভাই দেখো লিটারালি কত বড় বাড়ি, কিন্তু এই বাড়ির এত বড় বাড়ি গেট এরকম খোলা কেন? এটা তো একটা স্ট্রেঞ্জ ব্যাপার। বড় বাড়ি হিসাবে অনেক বড় একটা তালাও লাগানোর দরকার ছিল। যাই হোক, কিন্তু এত বড় বাড়ি মানুষ কোথায়? এত বড় বাড়ি কোনো মানুষই নাই। বাড়িতে কি কেউ আছেন? আমি আর ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো গাইস, আমি ওনাকে বললাম যে আমার গাড়ির পেট্রোল শেষ হয়ে গিয়েছে এবং গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে গেছে। তো উনি বলেছে ওনার কাছে নাকি পেট্রোল আছে, তো আমার জন্য নিয়ে আসতে গেছে এই পেট্রোল। তো উনি গেছে নিয়ে আসার জন্য পেট্রোল। ভাই উনি তো অনেক ভালো মানুষ। তো ফটাফট এখন যাই। তো গাইস, আমার গাড়ির চাক্কাও ঠিক করে নিলাম আর পেট্রোলও ভরে নিলাম। সো আমার কাজ তো শেষ, এখন ফটাফট এগুলোকে ফেরত দিয়ে আমাকে বাড়ি যেতে হবে। তো চলে আসলাম। উনি গেল কোথায়? আরে ইয়ার, বাড়ির ভিতরে যেতে হবে মনে হয়। গেলেন কোথায়? আপনার ইয়া নিয়ে যান। আবে ইয়ার, হঠাৎ করে চলে আসলো। আচ্ছা নেন আপনার ইয়াটা নেন, আর আপনাকে ধন্যবাদ। আবে ইয়ার, ওটা কোথা থেকে আসলো? এটা তো granny। আবে ইয়ার, এটা কি হলো? আমার সাথে কি হয়েছে? আবে এখন মনে পড়েছে, আমার সাথে তো আমার উপর granny হামলা করেছে। এর মানে ওই মেয়েটা granny ছিল। ভাই সাহেব, granny অন্য মানুষের রূপও ধরতে পারে কি? আর এটা কি ভয়, ওই মানুষটাকে এ কি? না না না, মরেনি। এর মানে এটা এখনো জিন্দা আছে। এর মানে আমার মতো এও আসছিল সাহায্য নেওয়ার জন্য, আর এইভাবে মেরে দিছে। তো ভাই, এ তো এখনো অজ্ঞান হয়ে রয়েছে। আমাকে এখান থেকে কোনোভাবে ভাগতে হবে ভাই। আর granny মনে হয় জানেন আমি যে উঠে গেছি, granny মনে হয় ভাবছে যে আমি এখনো অজ্ঞান আছি। তো এটা একটা বেনিফিট। granny মনে হয় এখন আমার উপর ধ্যান নাই, আমি এখন তাড়াতাড়ি করে এখান থেকে বের হয়ে যাই। ভাই আমি তো এখন বুঝতে পারলাম, এখন মনে পড়েছে এটা যে granny-র ঘর। এতক্ষণ পর্যন্ত আমি বুঝতেই পারিনি যে এটা granny-র ঘর। তো এখানে একটা গেট, আরে গেট, আবে ইয়ার গেট তো খুলছে না। তো গেটের এখানে একটা চাবি, এর মানে চাবি লাগবে। সো আমাকে চাবি খুঁজতে হবে। চাবি কোথায় পাবো? granny কোথায় রাখছো চাবি? আমাকে এখন চাবি খুঁজতে হবে। সো দেখি তো এখানে না, এটা তো বাথরুম, বাথরুমের মধ্যে কে চাবি রাখবে? তো দেখি অন্য রুমের মধ্যে। এখানে এটা তো মনে হয় বেডরুম। এখানে ওই ভাই, এখানে তো গ্রেনি, তাড়াতাড়ি বের হোক ভাই সাব। গ্রেনি যদি, এর মানে গ্রেনি ঘুমিয়ে রয়েছে, এটাই সেই সুযোগ। এখনই আমাকে তাড়াতাড়ি করে খুঁজতে হবে, যদি একবার উঠে যায় আমি তো শেষ ভাই। আমাকে এখন তো অজ্ঞান করছিল, তারপর মেরেই ফেলবে। চলে আসলাম আরো একটা বেডরুমের মধ্যে। এখানে ইয়ার চাবি কোথায় গেল? তো খুঁজতে খুঁজতে চলে আসলাম এখন কিচেনের মধ্যে। কিচেনের মধ্যে দেখি, আমার মনে হয় গ্রেনি নিজে ইচ্ছা করে খুবই ভালো করে লুকিয়ে রাখছে চাবিটাকে, যাতে কেউ খুঁজে বের করতে না পারে। কিন্তু সে তো জানে না আমি হলাম ডিটেকটিভ, আমি খুঁজে বের করে নিব। আর এখানে টিভি, আর নিচে এটা কি প্লে স্টেশন নাকি? গ্রেনি কি টিভি দেখে? যাই হোক, ভূতেরও না জানি কি কি শখ ভাই সবার। টিভিও কত পুরানা, এখানেও নাই চাবি। চাবি কোথায় ইয়ার? লিটারালি চাবি এতক্ষণ ধরে পেয়ে গেলাম ভাই সাহেব, এখানেই ছিল। আর আমি এতক্ষণ পুরা দুনিয়া ঘুরে ফেলেছি। যাই হোক, চাবি পেয়ে গেছি, এখন ফটাফট এখানে লাগিয়ে ভাগি ভাই। আরে খুলোস না কেন? ওপি খুলে গেছে, এখন এখান থেকে বের হই। ভাই সাহেব চলে আসলাম। এখন আমি তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যাই, পুলিশের কাছে বলে দেই। আর এখানে আরেকজন ফেসে রয়েছে, যাতে পুলিশে এসে কে বাঁচাতে পারে। তাড়াতাড়ি করে আমি যাই, চিংগাম স্যারের কাছে যাব, চিংগাম স্যারের কাছে কমপ্লেন করব। তো গাইস চলে আসলাম চিংগাম স্যারের কাছে, এবং চিংগাম স্যারের কাছে আমি সব বলেছি যে আমাদের শহরের মধ্যে চলে আসছে গ্রেনি, এবং গ্রেনি আমাকে বন্দি করে রাখছিল। আমি তো বেঁচে ফিরে গেছি, কিন্তু আমার সাথে ওইখানে আরেকজন ছিল যে এখনো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, যাকে গ্রেনি বন্দি করে রাখছে, কিন্তু সে আমার মতো বের হতে পারেনি। তো গাইস আমি আর চিংগাম স্যার এখন যাচ্ছি ওই বান্দাকে বাঁচানোর জন্য আর গ্রেনির সাথে কথা বলার জন্য। আরে ভাই, এই চিংগাম স্যার কি পাগল? আমি বলেছি ওই গ্রেনি একটা ভূত, মেরে ফেলবে, কিন্তু এই চিংগাম স্যার বিশ্বাসই করে না এই গ্রেনি যে একটা ভূত। তো চিংগাম স্যার, এটার ভিতরেই আপনি পাবেন সেই গ্রেনিকে। সামনে যে ঘরটা আছে এই ঘরের মধ্যেই থাকে গ্রেনি।
তো চলে আসলাম আমি এখানে। ফ্র্যাঙ্কলিন কি আমার সাথে মজা করছে নাকি? এখানে তো কেউই নাই, কোনো মানুষই নাই। এত বড় বাড়ি হঠাৎ করে কোথা থেকে চলে আসলো? আর গ্র্যানি, গ্র্যানি, গ্র্যানি কোথায়? এখানে তো ফ্র্যাঙ্কলিন বলেছে গ্র্যানি নামের একজন থাকে, কিন্তু এখানে তো কেউই নাই। আর একটা মানুষ কেউ বলে এখানে বন্দি করে রাখছে, কিন্তু ওই মানুষটাই বা কোথায়? ফ্র্যাঙ্কলিন যদি আমার সাথে মজা করে থাকে, উল্টা আমি ফ্র্যাঙ্কলিনকে ভরে দিব জেলের মধ্যে। আবার বলে এই গ্র্যানি নাকি ভূত। আর এটা কি বেডরুম? ও না না না, বেডরুম তো এটা না, এটা হচ্ছে ওয়াশরুম। তো এখানে দেখি বেডরুম, এটা মনে হয় বেডরুম। এখানে দেখি তো গ্রেনি, এখানেও গ্রেনি নাই। তো গেল কোথায় গ্রেনি? আর ওই মানুষটাই কোথায় যাকে গ্রেনি বন্দি করে রেখেছে? মা, এতক্ষণ ধরে খুঁজছি, কাউকেই তো পাইনি। এর মানে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আমার সাথে মজা করছে। আর আমি
এই আওয়াজ কিসের? এটা মনে হয় আমাদের চিংগাম স্যার। এর মানে কি চিংগাম স্যারকেও ধরে ফেলেছে? সেটি আর আমি বলেছিলাম চিংগাম স্যারকে এইভাবে না যেতে, সাহস দেখিয়ে গেছে, এখন ধরা পড়েছে। আমি ভাগি, আমি আর একদিক দিয়ে আসবো না। কিন্তু ইয়ার চিংগাম স্যারও তো আমার জন্য ফেসেছে, আর ওই মানুষটাকেও তো বাঁচাতে হবে। আচ্ছা, এগুলাকে বাঁচানোর জন্য আমাকে আনতে হবে একটা স্পেশাল শর্টগান। নর্মাল শর্টগান দিয়ে হবে না, স্পেশাল শর্টগান লাগবে, যেটা দিয়ে এই ভূতকে আমি মারতে পারবো। গ্রেনি ভূতকে অ্যাকচুয়ালি মারতে পারবো না, অজ্ঞান করতে পারবো, কারণ গ্রেনি তো অলরেডি মরে গিয়েছে, মরা মানুষকে আবার কিভাবে মারবো? তো গাইস, আমি চলে আসলাম এই জায়গার মধ্যে, এখান থেকে আমি সেই শর্টগানটা নিতে পারবো। আগে এই রাস্তাটাকে আমাকে পার করতে হবে। ইয়ার কি কি করা লাগছে, আমি কত সুন্দর করে বাড়িতে গিয়ে শুয়ে থাকলাম, আমার তো অনেক ঘুম পাচ্ছে। ইয়ার কোনোভাবে এটাকে কমপ্লিট করতে হবে, তারপরে আমি বাড়িতে গিয়ে ঘুমাবো। আগে ওই দুইজনকে বাঁচাতে হবে। তবে ইয়ার ও চেক পয়েন্ট আছে, আমি ভাবছিলাম আবার শুরু থেকে শুরু হবে, তো এটা হতে তাড়াতাড়ি হয়েছে, না হলে আবার শুরু থেকে শুরু করতে হতো। তো এটার ফিনিশ লাইনে তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে, তাহলেই হবে। আর এটা তো দেখতে অনেক সহজই লাগছে, সমস্যা নেই, কমপ্লিট করে ফেলবো। আর এখানে সামনে কি রাস্তা শেষ নাকি? ও না না, এটা একটা জাম্প। আরে ইয়ার কি কি করা লাগতেছে আমার, না জানি কখন যায় পৌঁছায়। আর এটা কি ইয়ার, এখানে কি আমি নিচে পড়ে যাব নাকি? না না না, এখানে গোল গোল সিঁড়ি আছে, আমি ভাবছি এখান থেকে আমাকে জাম্প করতে হবে একদম নিচে। তো গাইস চলে আসলাম, এখানে একটা বড় একটা জাম্প, এখনই এটা পার হতে পারলেই চলে আসবো। সো গাইস ফাইনালি চলে আসলাম ফিনিশ লাইনের মধ্যে, এখানে আছে সেই শর্টগানটা। তো পেয়ে গেলাম অবশেষে সেই শর্টগানটা, সামনেই দেখতে পারছো এই শর্টগানটা। সো এটা দিয়ে আমি মারতে পারবো সেই গ্রেনিকে, না সরি অজ্ঞান করতে পারবো। তো চলে আসলাম জুরাসিক পার্কের কাছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে এই শর্টগানের মধ্যে বুলেট আছেও কিনা সেটাও আমি জানি না। যাই হোক, যখন ফায়ার করব তখন তো বুঝতেই পারবো। যদি শর্টগানের মধ্যে বুলেট না থাকে তাহলে ওরা দুইজনের সাথে আমিও শেষ। চলে আসলাম ঘরের মধ্যে, গ্রেনির সামনে আছে আরো দুইজন। তো এরা দুইজন তো আছে, কিন্তু আগে আমাকে গ্রেনিকে অজ্ঞান করতে হবে। এখন যদি এই দুইজনকে উঠায় উল্টা আরো আমার ঝামেলা বাড়বে। আগে গ্রেনিকে খুঁজতে হবে। গ্রেনি তো ঘুমিয়েছিল উপরে, কিন্তু এখন তো মনে হয় না আছে ওইখানে। আগে ঘরের মধ্যে খুঁজি ভাই। আর আমাকে পিছনেও ধ্যান রাখতে হবে, কারণ এই গ্রেনি হঠাৎ করে পিছন থেকে চলে আসে না জানি কোথা থেকে। গেমের মধ্যে তো গ্রেনিকে দেখা যায়, আওয়াজ আসে, পাওয়ার আওয়াজ আসে, কিন্তু এখানে কিচ্ছু আসে না ভাই। ডাইরেক্ট সামনে, ডাইরেক্ট পিছনে চলে আসে, বোঝাও যায় না। তো এখন পিছনে ধ্যান রাখতে হবে যাতে হঠাৎ পিছন থেকে সারপ্রাইজ করতে না পারে। কিন্তু ইয়ার বেডরুমের মধ্যে নাই। গেলি কোথায় তুই ফ্র্যাঙ্কলিন? আরে সরি, ফ্র্যাঙ্কলিন তো আমার নাম, গ্রেনি তুই কোথায়? গ্রেনি ভাই আমার তো অনেক ভয় করছে, হঠাৎ করে যদি পিছন থেকে চলে আসে আমি তো শেষ। একই ঘরের মধ্যে একটা আওয়াজ আসছে, ও পেয়ে গেলাম গ্রেনি। ইয়ার এটা আমাকে দেখে ফেলেছে। আচ্ছা এক মিনিট, আমাকে বন্দুকটা, আরে বন্দুক কোথায় আমার? ও ভাই সাহেব, ভাই আমি তো বন্দুকই হারিয়ে ফেলেছিলাম, ভয়ে বন্দুকই হাতে আসছিল না। যাই হোক মেরে তো ফেলেছি, এখন তাড়াতাড়ি করে ওদেরকে নিয়ে আমি বাগি। ভাই দেখো কিভাবে অজ্ঞান হয়ে রয়েছে। তো গাইস হেরা দুইজনকে নিয়ে আমি বের হয়ে গেলাম, কিন্তু আমি ভাবছি এই দুইটার মধ্যে তো রক্ত ছিল, হঠাৎ করে রক্ত কোথায় গেল? যাই হোক এখন আমি গিয়ে আরামসে ঘুমাবো।